তো উনি হচ্ছে যে আমাদের সবার পরিচিত Farhana Robin, BNP র হচ্ছে যে একজন নেত্রী। তো হচ্ছে উনি একটা টক শো, সম্ভবত টক শোটা কত মিনিট আগের, এক মিনিট আমি দেখতেছি, টক শোটা আমি বিকেলে হচ্ছে দেখেছি অনেকক্ষণ, সম্ভবত কালকের। হ্যাঁ, তো এই টক শোতে তিনি ডাক্তার ইউনূস সম্পর্কে অনেক কথাই বলেছিলেন। কথাগুলো হচ্ছে যে ডক্টর ইউনূস পদত্যাগ করার বিষয় নিয়ে। তো সম্পূর্ণ বক্তব্যটাই হাস্যকর মনে হয়েছে যে BNP র যে মার্কেট প্লেসটা আছে সেটা হচ্ছে উনি হচ্ছে ডাউন করে দিবে, মানে হচ্ছে যে মানে লক্ষণে বলতেছে আর কি। তো যাই হোক, পলিটিক্স সম্পর্কে আমি এর আগের এক বক্তব্য দেওয়ায় আমার ইউটিউব থেকে হচ্ছে যে মনিটাইজেশন চলে গেছে, তাই এই জন্য হচ্ছে তেমন কথা বলি না। তো হচ্ছে কমেন্টগুলো দেখুন। এই আন্দোলন এই আন্দোলন সফল না হলে আজীবন আপনাদের ঘরেই মধ্যেই থাকতে হতো, বাইরে বের হয় তো ক্ষমতা কি দেখানো সম্ভব হতো না। যাই হোক, চমৎকার কথা বলছে। ইউনূস ব্যর্থ, BNP র চাঁদাবাজি বন্ধ করতে পারেনি। আজ অন্তর্বর্তী সরকার যদি ব্যর্থ হয় তবে এর পিছনে দায়ী আশি পার্সেন্ট BNP র। ওনার উপর <laughs> সারা বাংলাদেশ খুনু খুশি। আসিফ, নাহিদ, সারজিৎ এর আন্দোলনের করে সরকার ফেলেছে, কি সরকার ফেলেছে এত বড় বড়। যাই হোক, শুধু শুধু ট্রল হওয়ার জন্য হচ্ছে আর একটা মমতাজ এটা। হ্যাঁ, তো এই যে আপনাদের এই কমেন্টগুলো আপনারা কি দেখেন? অবশ্যই দেখেন। তো এই যে Farhana রবিনের বক্তব্যটা এতটাই যে বাজে একটা বক্তব্য দিছে, যেটা শুনে হচ্ছে আমার বাবাও বলতে বাধ্য হয়েছে যে ওনার হচ্ছে সমস্যা আছে নিশ্চিত। আমার বাবা হচ্ছে যে রাজনীতি করে বা রাজনীতিবিদ, যাই হোক। তো হচ্ছে যে তো এই যে দেখেন আপনাদের কমেন্টগুলো, আপ এরা কি ফলো করে না নাকি? দীর্ঘ ষোলোটা বছর ফেসিবাদ বাংলা জমিনে রাজত্ব করছে, এই ছাত্রদের একেবারে কঠিন একেবারে বাজে একটা হচ্ছে যে কমেন্ট করছে। যাই হোক, তো হচ্ছে এই যে ছাত্রদের আন্দোলনের মাধ্যমে আল্লাহ সহযোগিতা করার মাধ্যমে হচ্ছে যে বাংলাদেশ আবার নতুন করে ফিরার আশা দেখছি, কিন্তু এই টিম তাও হয়তো দিবে না হয়তো। যাই হোক, আল্লাহ আমাদের সবাইকে সঠিকটা বোঝার মানে তুমি দান করো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।